5 তারিখ দুপুরবেলা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের তো বেহাল দশা তৈরি হয়েছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না। তখন নিকটবর্তী ভারত সীমান্তেই অবস্থান করছিলাম। কি এভাবেই বলছিলেন Barrister Suman.
পিছনে হচ্ছে গিয়ে ইন্ডিয়া, আমি হচ্ছে গিয়ে নদীতে, খোয়াই নদীতে, আর ঠিক এর পিছনেই দেখেন আপনি চা বাগান। ঠিক কম্বিনেশন চা বাগান, নদী আর হচ্ছে গিয়ে টিলা, তিনটা চারটা, পাশে আবার ইন্ডিয়া, অনেক সুন্দর।
আওয়ামী লীগ সরকারের জন্য জীবনে প্রচুর কিছু করেছি, কিন্তু বাস্তবে তার নাম পাইনি, শুধু বদনামেরই ভাগিদার হয়েছি। আওয়ামী লীগের সরকারে থাকাকালীন ছাত্রলীগ, যুবলীগ, এমনকি শেষ পর্যন্ত আওয়ামী লীগ থেকে নির্বাচন করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সুযোগ দেয়নি, আমাকে মূল্যায়ন করেনি। আমি স্বতন্ত্রভাবে দাঁড়িয়ে নির্বাচিত হয়েছি এবং জয়লাভ করেছি। দেশের মানুষের সেবা করার জন্য সর্বদা চেষ্টা করতাম, কিন্তু এমন একটা দলের সাথে নিজেকে যুক্ত করে পরবর্তীতে এখন পস্তাচ্ছি। তাই তো ভারত সীমান্তে চেষ্টায় আছি কবে এই জায়গা থেকে পালিয়ে যাব, কিন্তু সেই সুযোগ পাওয়া যাচ্ছে না। সীমান্তেও কঠোর নজরদারি। আমাদের মতো বহু নেতাকর্মীরা যারা সংখ্যালঘু সেজে সীমান্তে অবস্থান করছে। তো সুযোগ পেলে আবারও বাংলাদেশে আসবো, বাংলাদেশের মানুষের জন্য কাজ করব। সবাই আমাদেরকে মাফ করে দিবেন।